এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে কথা বলবো অর্ণব মিদ্যার পরিচালনায় তৈরি হয়েছে যে ছবিটির নাম হ্যাঁটি হ্যাঁটি পা পা, যেখানে আমরা মুখ্য চরিত্রে দেখতে পেতে চলেছি চিরঞ্জিত বাবুকে এবং হচ্ছে যে রুক্মিণী মৈত্রকে। দেখুন, প্রথমে এই ছবিটিকে নিয়ে আগে টিজার রিয়াকশান করার আগে একটা কথা বলি, যেটা আমরা আজকে সত্যি অবাক হয়েছি, সেইটা হচ্ছে যে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের তরফ থাকতে কিন্তু যেটা ইউটিউব চ্যানেল, সেখানে কিন্তু এই টিজারটা এসেছে। এটা দেখে অবাক হয়ে গেছি, কারণ এখানে কিন্তু দেবদার কোনো এ নেই। তো ভালো লাগছে যে একটা জিনিসকে সাপোর্ট করা, একটা এরকম একটা ছবিকে সাপোর্ট করছে দেবদা, অন্য ছবিগুলোকে যেরকম সাপোর্ট করে সেরকম এই ছবিটাকেও সাপোর্ট করছে। তো আসুন এবার টিজারটাতে আসি, যে টিজারটা কেমন লাগলো আর এটার মধ্যে কোনো কিছু খারাপ দিক আছে নাকি। দেখুন, আমি প্রথমে বলবো যে এই টিজারটা দেখে হয়তো আমাদের অনেকের মনে হতে পারে যে এটা একটা সিরিয়াল মার্কা, আবার সেই একটা প্যান প্যানানি ঢ্যান ঢ্যানানি একটা গল্প, ঘরোয়া একটা গল্প হতে চলেছে। কিন্তু আমি বলবো যে দেখুন, আমাদেরও একদিন বয়স হবে, আমরাও একদিন বুড়ো হব, তাই না? বা আমাদের বাবা মাদেরও বয়স হচ্ছে। তো এই যে যে বয়স হয়ে গেলে তারা কিন্তু একটা বাচ্চাদের মতন হয়ে যায়, তারা কোনো কথা শুনতে চায় না। তারা ধরুন আমরা আমাদের বাবা মাকে যেটা বলবো, আমাদের বাবা মারা সেটা উল্টো করবে। মানে আমরা ছোটোবেলায় যেটা করতাম, তারা বয়স হয়ে গেলে তারা কিন্তু ঠিক একটা বাচ্চা টাইপের মতন হয়ে যায়। এটাই কিন্তু বাস্তব, এটাই বাস্তব, এটাই কিন্তু গল্পটা। এই যে যে হ্যাঁটি হ্যাঁটি পা পা, এটা গল্পটা এটাই যে বাবা ও মেয়ের একটা গল্প, বাবা এবং মেয়ের একটা গল্প, যে বাবাকে তার মেয়ে সবসময় আঁকড়ে ধরে রাখতে চাইছে যে বাবা তুমি ওষুধ খাও, বাবা তুমি দেখবেন যে ওষুধগুলোকে ফুলের টবে লুকিয়ে রাখছে, তারপরে রেগে যাচ্ছে, যে কথাটা বলছে সেই কথাটা শুনছে না। এই নিয়ে কিন্তু এই গল্পটা হতে চলেছে। দেখুন, এটার মধ্যে যে কোনো কিছু যে একটা লুকিয়ে রেখেছে, কিছুটা সাসপেন্স আছে তা না, পুরোপুরি কিন্তু এটা একটা ঘরোয়া গল্প হতে চলেছে। কিন্তু এই গল্পটার মধ্যে পরিচালক কতটা ইমোশনাল দিতে পেরেছে সেইটা আমাদের দেখতে হবে। আমরা যে টিজারটা আমরা দেখতে পাচ্ছি, যেটা কত এক মিনিটের মতন টিজারটা হবে, এক মিনিট না চল্লিশ সেকেন্ড এরকম একটা টিজারটা হবে। তো সেইখানে আমরা দেখতে পাচ্ছি যে চিরঞ্জিতবাবু এবং হচ্ছে যে রুক্মিণী মৈত্রর যে একটা বাবা মেয়ের যে একটা মানে অটুট বন্ধনটা, সেইটা কিন্তু আমরা দেখতে যাচ্ছি। রুক্মিণী কখনো রেগে যাচ্ছে বাবার উপরে, কখনো সে আবার বাবাকে ভালোবাসতে চাইছে, কখনো সে ফেড আপ হয়ে পড়ছে। এই যে একটা এইরকম আলাদা একটা, আমরা যেরকম একটা সুইজারল্যান্ডে আমরা রুক্মিণীকে দেখেছিলাম, এইরকমভাবে আমরা আবারও কিন্তু আমরা এই যে হ্যাঁটি হ্যাঁটি পাতে আমরা রুক্মিণীকে অ্যাকচুয়ালি আমরা আবার আলাদা রকমভাবে দেখতে চলেছি। আর এদের অভিনয়টার যতটুকু টিজার দেখুন, টিজার দেখে তো অত তো বোঝা যায় না, কয়েকটা লাইন মাত্র রয়েছে, কিন্তু আমার কিন্তু বেশ ভালো লেগেছে। অ্যাকচুয়ালি টিজারটা আমার ভালো লেগেছে। আমার কিন্তু দেখে একটুকু মনে হয়নি যে না এটা একটা সিরিয়াল দেখছি, এটা স্টার জলসা জি বাংলাতে যেরকম সিরিয়াল সেরকম সিরিয়াল হচ্ছে, এটা আমার দেখে একদমই মনে হয়নি। আমার মনে হয়েছে যে না, বাস্তবে যে জিনিসগুলো হচ্ছে সেই বাস্তবের একটা গল্পকে পরিচালক তুলে ধরেছে, একটা চেনা গল্পকে তুলে ধরেছে। সোজা কথায় আমরা তো কারোর বায়োপিক দেখি, সেটা তো একটা বাস্তব, তার জীবন কাহিনিটাও একটা বাস্তব। সেই রকমই প্রত্যেকটা ঘরে যখন বাবা মারা যখন বয়স হয়ে যায়, এটাও কিন্তু একটা বাস্তব, সেই বাস্তবটাকে তুলে ধরেছে। আমার কিন্তু বেশ এটা টিজারটা ভালো লেগেছে। আমি ট্রেলারের অপেক্ষায় রয়েছি এবং সিনেমাটা দেখার জন্য অপেক্ষাতে রয়েছি। তো চলুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন। চ্যানেলে যারা যারা নতুন রয়েছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Okay, thank you, have a nice day, tata, bye bye.